তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা দেখো তোমাদের আগের দিন আমার গণিত শুরু করেছিলাম। তৃতীয় শ্রেণীর আমার গণিত বলে যে বইটি পেয়েছে সেই বইয়ের চার পৃষ্ঠা পর্যন্ত আমাদের হয়েছিল, আজকে পাঁচ পৃষ্ঠা থেকে শুরু করছি। মনে মনে ভেবে ফাঁকা ঘরে লিখি। আজ লীলার জন্মদিন। ইলা আর রহিম লীলাকে আটটা করে বেলুন দিল। লীলার কাছে বেলুন হলো ড্যাশটা। তাহলে এখানে দেখো দুজন আছে, ইলা এবং রহিম। এরা লীলাকে আটটা করে বেলুন দিয়েছে, তার মানে আট যোগ আট। কিন্তু এটাকে আট গুণ দুইও করতে পারি, মানে দুজন দিয়েছে আটটা করে। গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ, তার জন্য আট যোগ আটও যা, আট গুণিত দুইও তাই। তাহলে আট যোগ আট সমান আট দুগুণে ষোলো। তোমরা এখন নামতা পড়তে শিখেছো, ওই আটের পর আট হাতে গুণে করবো না, তাহলে আট দুগুণে ষোলো। তাহলে লীলার কাছে ষোলোটা বেলুন হলো। ফোলাতে গিয়ে তিনটে বেলুন ফেটে গেল, লীলার কাছে বেলুন রইল কয়টি? তাহলে এই ফেটে গেল, পুড়ে গেল, উড়ে গেল, পালিয়ে গেল, মরে গেল, হারিয়ে গেল, পড়ে গেল, এই ধরনের যা কিছু বোঝায় সেগুলো বিয়োগ বোঝাচ্ছে। তাহলে ষোলোর থেকে ষোলোটা ছিল, তার মধ্যে তিনটে বেলুন ফেটে গেল, তাহলে এখানে লিখবো ষোলো বিয়োগ তিন। তাহলে ষোলোর থেকে তিন বাদ দিলে এক দশ ছয়, তাহলে ছয় থেকে তিন বাদ দিলে তিন হয়, তাহলে এক দশ তিন সমান তেরো। তাহলে ফোলাতে গিয়ে তিনটে বেলুন ফেটে গেল, লীলা গাছে বেলুন রইল তেরোটি। তেরো আর তিনে ষোলো, সেটাও দেখো তাহলে মিলছে, আমার অঙ্ক ঠিক আছে। লীলার বাবা লীলাকে পনেরোটা বাঁশি দিলেন, লীলা বন্ধুদের দেবে, সবাইকে একটা করে দিতে গিয়ে লীলা দেখলো তিনটে বাঁশি খারাপ। তাহলে লীলা, এটা আর একটা অঙ্ক, লীলা বাবাকে, লীলার বাবা লীলাকে পনেরোটি বাঁশি দিয়েছে, তার মধ্যে তিনটে বাঁশি খারাপ। তাহলে কতজন বন্ধু বাঁশি বলো, প্রত্যেকে একটা করে বাঁশি দিয়েছে। তাহলে প্রথমে ছিল পনেরোটি, তার থেকে তিনটে বাঁশি খারাপ, তাহলে পনেরোর থেকে তিন বাদ দিলে বারো হয়। এগুলো তোমরা এখন দেখতে পাও, মানে অনায়াসেই হাতে গুনে পনেরোর থেকে তিন বিয়োগ দেবো, এটা করতে হয় না। তোমরা পনেরোর থেকে এক দশ পাঁচ, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই হয়, তাহলে এক দশ থাকছে, আর ওইদিকে একক ঘরে দুই থাকছে, তার মানে বারো। তাহলে বাঁশি পেল বারো জন বন্ধু। প্রিয়া, সোমা, মঙ্গলা, শবনম, রোজি, শুকুর আর শান সাতজন মিলে বাগানে ফুল তুললো। কে কটা ফুল তুললো তার নিচে লেখা আছে, এখানে লেখা আছে দেখো ফুল তুললো। প্রত্যেকে কিছু ফুল পাড়ার ঠাকুমাকে দিল, কে কটা দিল তাও নিচে লেখা আছে। তাদের কার সাজিতে কটা ফুল রইল, তাহলে প্রিয়া তার সাজিতে আঠাশটা তুলেছিল, ঠাকুমাকে দিয়েছে ছটা, তাহলে বাইশটা হয়েছে। সোমার চুয়াল্লিশটা ছিল। এখানে আমি একটা কাজ করছি, এই প্রত্যেকটাতে বিয়োগ চিহ্ন দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের দেখবে বুঝতে সুবিধা হবে। আর এখানে ব্যাকেট দিয়ে টি ফুল, এরকম করে তোমরা সরলের নিয়মে করবে, প্রত্যেকটা এমনি করে ব্যাকেট দেবে, নিয়ে টি ফুল করবে।
আমি সবগুলো দিচ্ছি না, তোমরা নিজেরা করতে পারবে। তাহলে বাইশটি ফুল। এই ব্যাকেট দেওয়ার কাজ কেন জানো তো? ব্যাকেট দিলে কি হয়, এই ছয়টাকেও ফুল বোঝায়, আঠাশটাকেও ফুল বোঝায়, তার জন্য বাইশটি ফুল। চুয়াল্লিশ থেকে তিন বাদ দিলে চার দশ চার, তাহলে এই চার একক থেকে তিন একক বাদ দিলে এক হয়, তাহলে চার দশ এক, তাহলে এখানে হচ্ছে একচল্লিশ। ষোলোর থেকে দুই বাদ দিলে ছয় থেকে দুই বাদ দিলে চার হয়, তাহলে এক দশ পড়ে থাকছে, তাহলে এক দশ চার, চোদ্দোটি। ছত্রিশ থেকে ছয়, তিন দশ ছয়, তার থেকে ছয় বাদ দিয়ে দিলাম, তাহলে তিন দশ পড়ে থাকছে, তিন দশ মানে তিরিশ। সাতান্ন থেকে পাঁচ বাদ দিলে, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, তাহলে বাহান্ন। উনসত্তর থেকে চার পঁয়ষট্টি, দশ থেকে তিন সাত। মোটামুটি এককের নিচে এককটাকেই লিখব। তাহলে এরকমভাবে আমরা সরাসরি মুখোমুখি কিন্তু বিয়োগ করতে শিখবো। মানে এখন তো থ্রিতে পড়ছো তোমরা, অনায়াসে এগুলো বিয়োগ করতে পারবে। ঘুড়ির মধ্যে যোগ বিয়োগ করি ও নির্দেশ মতো রং করি। পাঁচ আর এখানে যোগ আছে, আগে যোগ বিয়োগ মিলিয়ে আছে, সেই জন্য ধৈর্য ধরে করবে ঠিকঠাক। পাঁচ আর একে ছয়, এক আর একে দুই। এবার দেখো সবসময় এরকম করে করবো, উপর নিচে একক তারপরে দশক, তা নয়। দশ আর দশে কুড়ি, পঁচিশ আর একে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ ঠিক হয়েছে। আটচল্লিশ থেকে ছাব্বিশ বিয়োগ, তাহলে এখানে দুই আর এখানে দুই, তাহলে আটচল্লিশ থেকে ছাব্বিশ বিয়োগ দিলে বাইশ হচ্ছে। এই দুটো মিলিয়ে এটা হচ্ছে নাকি দেখো, ছয় আর দুই আট হয়েছে, দুই আর দুই চার হয়েছে, তাহলে বাইশটা হয়েছে। একান্ন পঞ্চান্ন থেকে একুশ বাদ দাও, তাহলে চার আর এখানে হচ্ছে তিন। আটত্রিশ থেকে বারো বাদ দিলে ছাব্বিশ, এই দুটো যোগ আছে, বারো আর ষোলো। আমরা অনেক সময় কী করি, দুই আর ছয় আট, আর এক এক দুই করি, তাও সেটা করলেও ভালো, না করলেও কী হবে দেখো, দশ আর দশে কুড়ি, বাইশ, বাইশ আর ছয় আঠাশ, তাহলে দুই দশ আট আঠাশ। চোদ্দো আর বাইশ যোগ করতে বলেছে, তাহলে দশ আর কুড়িতে তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। বিয়োগ করতে বলেছে এক এক, যোগ করতে বলেছে আট আর একে নয়, দুই আর একে তিন। এখানে বিয়োগ করতে বলেছে ছয় থেকে ছয় বিয়োগ দিলে শূন্য, আট থেকে ছয় বিয়োগ দিলে দুই। এবার কি বলেছে, ঘুড়ির সংখ্যার ফলাফলে দশকের ঘরে এক এলে ঘুড়িটা লাল রং করি, লাল বা কমলা যাই হোক। তাহলে ঘুড়ির দশকের ঘর, দশকের ঘরগুলো দেখো, দশকের ঘরে এক এসছে নাকি, এখানে নাই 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 নাই, এখানে আছে দশকের ঘরে এক আছে, এক দশ এক এগারো, তাহলে এটাকে লাল রং করব। পুরোটা ঘুড়ি লাল রং করতে হবে না, লেজের জায়গাটুকু লাল রং করবো, তাহলে দেখতেও ভালো লাগবে, অঙ্কটাও খারাপ হবে না, নোংরাও হবে না। এখানে দশকের ঘরে এক নাই এক নাই, তাহলে একটি মাত্র লাল ঘুড়ি হলো। দশকের ফলাফলে দশকের ঘরে দুই এলে ঘুড়িটা সবুজ রং করি, তাহলে সবুজ রং করবার জন্যে সবুজ রং নেব। এবার দশকের ঘরে দুই বলেছে, দশকের ঘরে এখানে দুই আছে, তাহলে সবুজ দুই আছে, সবুজ তিন আছে হলো না, দুই আছে সবুজ, দুই আছে সবুজ, তিন আছে হলো না, এক তো হয়ে গেছে, এটা তিন, এটা দুই। তাহলে এবার কি বলছে, ফলাফলে দশকের ঘরে তিন এলে ঘুড়িটা হলুদ রং করি। তো দশকের ঘরে তিন আছে কিনা দেখি, কোথায় কোথায় তিন আছে। এখানে দশকের ঘরে তিন আছে, এগুলো তো রং হয়ে গিয়েছে আমার। দশকের ঘরে তিন, দশকের ঘরে তিন, ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, দশকের ঘরে তিন, তাহলে এগুলো রং হয়ে গেল। কোন রং বেশি দিলাম দেখেই বুঝতে পারছো, সবুজ রং আমরা বেশি দিয়েছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সবুজ রং দিয়েছি। কোন রং বেশি দিলাম, এখানে সবুজ লিখলেও হয়, তা না লিখে এখানে রং করে দিলাম, তাহলে সবুজ রং বেশি দিয়েছি। আর কোন রং কম দিয়েছি, সব থেকে কম দিয়েছি লাল রং, তাহলে এখানে লাল রং করে দিই। যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে বড় সংখ্যা কোনটি ছিল? তাহলে যোগ বিয়োগের আগে, তাহলে এখানে এটা ঘুড়ির সংখ্যা, এগুলো সবগুলোই ঘুড়ির সংখ্যা, তাহলে যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে বড় সংখ্যা কোনটা ছিল? তাহলে এর মধ্যে আটত্রিশ, তেতাল্লিশ, তেতাল্লিশের থেকে বড়, তেতাল্লিশের থেকে বড়, ছিষট্টি, ছিয়াশি, ছিয়াশি সব থেকে বড়, এখানে পঞ্চান্ন আছে, আটচল্লিশ আছে, ছিয়াশির থেকে বড় নেই, তাহলে ছিয়াশি হচ্ছে সব থেকে বড়, ছিয়াশি। যোগ বিয়োগের আগে ঘুড়ির মধ্যে ছোট সংখ্যা কোনটা ছিল? যোগ বিয়োগের আগে, অর্থাৎ এখানে দেখো একুশ আছে, চোদ্দো আছে, বারো আছে, এখানে এগারো আছে, এগারোর থেকে কম কি আছে আর? এখানে বারো, একুশ, আঠেরো, বাইশ, তাহলে সব থেকে কম এগারো আছে। যোগ বিয়োগের আগে তাহলে সব থেকে ছোট সংখ্যা ছিল এগারো। ফলাফলে সবচেয়ে বড় সংখ্যা, ফলাফলের মধ্যে ছাব্বিশ, বাইশ, চৌত্রিশ, ছাব্বিশ, আঠাশ, ছত্রিশ, তাহলে এখনও পর্যন্ত ছত্রিশ সব থেকে বড়, তারপরে উনচল্লিশ, কুড়ি, তাহলে উনচল্লিশ সব থেকে বড়, তাহলে ফলাফলে সবচেয়ে বড় সংখ্যা উনচল্লিশ। ফলাফলের সবচেয়ে ছোট সংখ্যা কত? চৌত্রিশ, বাইশ, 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 কুড়ি, কুড়ি, কুড়ির পর এগারো, তাহলে এগারো, সব থেকে ছোট সংখ্যা হচ্ছে আমার এগারো। এরপরে সাত পৃষ্ঠা, সাইকেল চড়ে বাজারে, এটা কিন্তু খুব ধীরে ধীরে বুঝে বুঝে করবে, এখানে ভুল হয়ে যায়। সাইকেল চড়ে বাজারে চলি, হিসেব করে খরচ করি, ফাঁকা ঘরে লিখি। নীলু সাইকেল চেপে বাজারে যাচ্ছে, পথে দেখলো রমজান আর মিতাও সাইকেল চেপে বাজারে যাচ্ছে। প্রতি সাইকেলে কটি চাকা? তাহলে কজন যাচ্ছে? নীলু যাচ্ছে, রমজান যাচ্ছে আর মিতা যাচ্ছে। প্রতি সাইকেলে কটি চাকা? প্রতি সাইকেলে দুটি চাকা। তিনজনের সাইকেলে মোট চাকা কত? সাইকেলে মোট ড্যাশটি চাকা। তাহলে তিনজন দুটি করে চাকা, তিন দুগুণে ছয়, তার মানে এখানে ছটি চাকা। বাজারে তারা তরমুজের দোকানে পাশ দিয়ে গেল, দোকানে চারটি ঝুড়ি দেখলো, প্রত্যেক ঝুড়িতে ছটি করে তরমুজ আছে। রমজান বলল মোট চার গণিত ছয়, চার ছয় চব্বিশ। নাম তো মুখস্থ এখন তোমরা শোনো, নামটা মুখস্থ করতে গিয়ে কী করে জানো তো? চার একে চার, চার দুগুণে আট, তারপরে তিন চারে বারো, চার চারে ষোলো, পাঁচ চারে কুড়ি, ছয় চারে চব্বিশ, সাত চারে আঠাশ, এরকম করে মুখস্থ করবো। তা করবো না কিন্তু, যেটাকে গুণ করছি গুণ্যটাকে প্রথমে বলবো। চার গুণিত এক, চার গুণিত দুই, চার গুণিত তিন, চার গুণিত চার, চার গুণিত পাঁচ, চার গুণিত ছয়, চার গুণিত সাত, এই করে চার সাতে আঠাশ, চার আটটা বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। পাঁচের ঘরের নামতার ক্ষেত্রেও ঠিক তাই। নিয়মটা কিন্তু প্রথমে আমরা যেটা গুণ্য সেটাকে প্রথমেই রাখবো। এবার তারা ফোন বুথে গেল, মিতা দুটি ফোন করলো, নীলু একটা এবং রমজান একটা ফোন করলো। তাহলে সব মিলিয়ে কটা ফোন হলো? দুটি, একটি আর একটি। তারা মোট চারটে ফোন করলো, প্রতি ফোনের জন্য দু টাকা দিতে হলো। তাহলে তাদের মোট কত টাকা খরচ হলো? চারটে ফোন করেছিল, চার গণিত দু টাকা। এখানে হিসেব অনুযায়ী সরলের নিয়ম করলে এখানে ব্যাকেট দিতে হয়, তা নাহলে এই চারটাকে টাকা বোঝায় না। চার গণিত দু টাকা সমান আট টাকা দিতে হলো। তারপর নীলু চার আটি শাক কিনলো, তাহলে এইটা একটু খেয়াল রাখবা, এইটা কিন্তু খরচ হলো। খরচ হলো জায়গাটা আমি লাল কালি দিয়ে রাখলাম। তারপর নীলু চার আটি শাক কিনলো, এক আটি শাকের দাম পাঁচ টাকা, নীলু দিল কত টাকা? তাহলে পাঁচ টাকা দিয়েছে চার আটি, চার পাঁচে কুড়ি, কুড়ি টাকা। তাহলে এটাও একটা খরচা হলো, এটাও লাল কালি দিয়ে রাখলাম। রমজান এবার দুটি গন্ধরাজ লেবু আর একটা বেল কিনলো, একটা লেবুর দাম চার টাকা, দুটি লেবুর দাম কত? তাহলে এখানে চার টাকা দুটি লেবু, দুই চারে আট টাকা। একটি বেলের দাম দিল সাত টাকা। তাহলে এখানে খরচ কী কী করলো? খরচ করলো এই আট টাকা আর এই সাত টাকা। খেয়াল রাখো, রমজান মোট কত টাকা দিল? তাহলে আট টাকা দিয়েছে, তাহলে এখানে দিয়েছে প্রথমে হচ্ছে আট টাকা, আর তারপরে একটা বেলের দাম দিয়েছে কত? সাত টাকা। আটার সাথে পনেরো, কেমন করে পনেরো বললাম দেখো, এমনিতে তো হাতে গুনে আটার সাথে পনেরো পেয়ে যাবে, কিন্তু সাত দুগুণে চোদ্দো, আর এখানে এক বেশি আছে, সাতের থেকে এক বেশি আছে, তার মানে এটা হচ্ছে সব মিলিয়ে সাত দুগুণে চোদ্দো আর একে পনেরো, বা আট দুগুণে ষোলো, এখানে তো আট নাই, এক কম আছে, তাহলে পনেরো। তাহলে এরকম করে আমরা কিন্তু বাড়িয়ে কমিয়ে গুণগুলোকে ঠিকঠাক করব। তাহলে এটাও খরচা হলো।
তাহলে এটা হচ্ছে মূল খরচা। এই দুটো খরচা কিন্তু এখন কেটে দিলাম, কেন কি এই খরচা দুটো আমার এখানে হয়ে গেল। তাহলে এটা একটা খরচ খরচা হয়েছে, এটা একটা খরচা হয়েছে, এটা একটা খরচা হয়েছে। মিতা দুটি লাউ এবং একটা এঁচোড় কিনলো। একটি লাউ লাউ ন টাকা করে, দুটি লাউয়ের দাম তাহলে দুই গণিত ন টাকা সমান আঠেরো টাকা, নয় দুগুণ আঠেরো। তাহলে মিতা এক একটা এঁচোড়ের দাম দিল সতেরো টাকা, তাহলে এখানেও সতেরো টাকাটা খরচ। তাহলে মিটা মিতা মোট কত টাকা খরচ করলো? আঠেরো যোগ সতেরো। একই নিয়ম এখানে যেমন আট আর সাথে পনেরো হয়েছিল, তেমনি এই আটের সাথে পনেরো, দশে পঁচিশ আর দশে পঁয়ত্রিশ, তাহলে এখানে হলো পঁয়ত্রিশ টাকা। দেখো দশ আর দশে কুড়ি, আট আর আটে ষোলো, তার থেকে এক কম, তাহলে পনেরো, তাহলে কুড়ি আর পনেরো তো পঁয়ত্রিশ, বা এমনিতে আটের সাথে পনেরো পাঁচ, হাতে থাকলো এক, এক আর একে দুই আর একে তিন, তাহলে পঁয়ত্রিশ হয়েছে। তাদের মোট খরচ কত হলো? তাহলে এবার দেখো, তাহলে মোট খরচ কত হলো এটা আমরা তাহলে যোগ করতে হবে। কি কি খরচ করলাম? আট টাকা প্রথমে খরচ করেছে ওরা আট টাকা, তারপরে এখানে খরচ করেছে কুড়ি টাকা, তারপরে এখানে খরচ করেছে পনেরো টাকা, তারপরে এখানে খরচ হয়েছে পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা সমান বন্ধনী দিয়েছি মানে এটাও টাকা বোঝাচ্ছে, এটাও টাকা বোঝাচ্ছে, এটাও টাকা বোঝাচ্ছে, এটাও টাকা বোঝাচ্ছে। এবার আমরা কি করি, এককের সঙ্গে একক যোগ, দশকের সঙ্গে দশক যোগ, হাতে যদি কিছু থাকে তাহলে সেটাকে ধরে রাখি। দেখো পাঁচ আর পাঁচে দশ, কিছু নাই, আট, তাহলে আঠেরো, আঠেরোর হাতের এক থাকলো, এক দশ থাকলো, তাহলে এক দশ আর তিন দশে চার দশ, পাঁচ দশ, ছয় দশ, সাত দশ, আটাত্তর টাকা। দ্বিতীয়ভাবে আমরা মেলাই তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পাঁচ আর পাঁচে দশ, সত্তর, সত্তর আটে আটাত্তর, তাহলে আমার সব দিক থেকেই আটাত্তর কিন্তু মিলছে। তাহলে দুই দিক থেকে আমি মিলিয়ে দেখলাম, এককের ঘরের সঙ্গে এককের ঘর যোগ, দশকের সঙ্গে ঘরের সঙ্গে দশকের ঘর যোগ, তাই করেও আমার আটাত্তর টাকা এসছে। আবার আগে দশকগুলোকে দেখে নিলাম, দশ কুড়ি, দশে তিরিশ, তিরিশ আর তিরিশে ষাট, তারপরে এখানে দুই পাঁচ মিলে দশ, সত্তর আর আটে আটাত্তর, তাহলে এদিকেও হয়েছে। দুটো আমি লিখবো না, পরীক্ষা হলে আমি যে কোনো একটা করবো, পাশাপাশি করবো অথবা উপর নিচে এখানে সমান দিয়ে আটাত্তর টাকা, তাহলে তাদের মোট খরচ হলো আটাত্তর টাকা। এরপরে যোগের বদলে গুণ, একটু আগে যেটা বলছিলাম যে যোগ যোগ বারবার যোগ করব, কিন্তু যোগ যদি এমনিতে দুই যোগ পাঁচ যোগ সাত যোগ এরকম করে থাকে তাহলে সুবিধা, কিন্তু তা তো থাকবে না, অনেক সময় বড় বড় যোগ থাকবে। তাহলে বারবার যদি এই তেরো গুণ ছয়, তাহলে বারবার তেরো লিখবো কি, তেরো যোগ তেরো যোগ তেরো যোগ তেরো যোগ তেরো যোগ তেরো, তা করলে ঝামেলা, তার থেকে গুণ করে দেবো। গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ, কতকে কত দিয়ে গুণ করতে হবে, গুণফল কত হবে।
তিনের তিন যোগ তিন, তাহলে দুটো তিন মিলে ছয় হয়, তার মানে তিন, তিনের দল কতবার আছে? দুবার আছে, একবার দুবার, তাহলে তিন আছে কতবার? দুবার, তাহলে তিন দুগুণে ছয়। পাঁচ তিনে, নামটা তোমাদের মুখস্থ, পাঁচ তিনে পনেরো, পাঁচ আর পাঁচে দশ, দশ আর পাঁচে পনেরো, তার বদলে আমরা কী লিখবো? পাঁচ আছে কতবার? তিনবার, গুণ চিহ্ন পাঁচ তিনে পনেরো। সাত আছে কতবার? চারবার, সাত চারে আঠাশ, তাহলে সাত আছে চারবার, গুণ সাত চারে আঠাশ। আট আছে চারবার, আট চারে বত্রিশ, তাহলে আট আছে চারবার, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে আট চারে বত্রিশ। ছয় আছে কবার? পাঁচবার, তাহলে ছয় পাঁচে তিরিশ, তাহলে ছয় আছে পাঁচবার, গুণ করলাম ছয় পাঁচে তিরিশ। নয় আছে কবার? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে নয় আছে পাঁচবার, তাহলে নয় পাঁচে পঁয়তাল্লিশ। এবার দেখো ফাঁকা ঘর গুণে লিখি এবং ঠিকমতো রং দিই। এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এক পাঁচে পাঁচ, এক ছয়ে ছয়, এক সাতে সাত, আট নয়। দুই এককে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নয় আঠেরো। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ। তাহলে এই তিন ছয় নয় বারো পনেরো আঠেরো একুশ চব্বিশ সাতাশ এগুলো কি? এগুলো হচ্ছে তিনের গুণিতক। দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো এগুলো কি দুইয়ের গুণিতক। গুণিতক হচ্ছে অসীম, গুণিতক যত আমি গুণ করবো তত বাড়বে, সুতরাং আমার এর কোনো শেষ নেই, তাই জন্য গুণিতকের সংখ্যা কিন্তু নির্দিষ্ট, অনির্দিষ্ট, আর গুণনীয়কের সংখ্যা হচ্ছে নির্দিষ্ট। চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, তার মানে আমার অঙ্ক ঠিক আছে। চার সাতে আঠাশ, চার আটটে বত্রিশ, চার নয় ছত্রিশ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার এখানে কি অঙ্ক বলেছে? মজার কাজ দিয়েছে, গুণফলের দশকে চার থাকলে লাল রং দিই। তাহলে দশক, দশকের ঘর কোথায় আছে চার? এখানে চার দশ পাঁচ, চার দশ, তাহলে এই দুটো হচ্ছে দশকের ঘরে চার আছে, আর কোথাও কিন্তু চার নাই, তাহলে এই দুটো লাল রং দিয়ে দিলাম।
একবার দেখো তো লাল রং কি আর কোথাও হবে? তিন দশ তিন দশ দুই দশ দুই দশ তিন দশ, এর নিচে তো এদিকে কম, তার মানে যাবেই না, তার মানে ওখানে আর লাল রং হচ্ছে না। গুণফলের দশকে তিন থাকলে হলুদ রং দিই, তাহলে দশকের ঘরে যদি তিন থাকে তাহলে দশকের ঘরে তিন কোথায় কোথায় আছে? এখানে আছে, এখানে দশকের ঘরে তিন আছে, এখানে দশকের ঘরে তিন আছে পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, এখানে তিন দশে তিরিশ, আর দশকের ঘরে কোথাও তিন নাই, হয়ে গেল। দশকে গুণফলের দশকে দুই থাকলে বেগুনি রং দিই, বেগুনি না হলে নীল রং, নীল রংটা দেখতে ভালো লাগে, বেগুনি রং দেবো না, নীল রংটাই দেবো। তাহলে দশকের ঘরে দুই থাকলে বেগুনি রং দিই, তাহলে দশকের ঘরে দুই দেখো এখানে আছে, দুই দশ এক একুশ, এদিকে দুই দশ আট আঠাশ, দুই দশ চার চব্বিশ, দুই শূন্য কুড়ি, দুই দশ পাঁচ পঁচিশ, দুই শূন্য কুড়ি, আর দশকের ঘরে কোথাও বেগুনি রং বা নীল রং হচ্ছে না, তাহলে হয়ে গেল এগুলো। এরপরে বলেছে গুণফলের দশকে এক থাকলে সবুজ রং দিই, তাহলে গুণফলের দশকে এক, তাহলে এক দশ আট আঠেরো, এক দশ ছয় ষোলো, এক দশ চার চোদ্দো, এক দশ দুই বারো, এটাই বোধহয় সব থেকে বেশি আছে, আঠেরো পনেরো দশ বারো ষোলো পনেরো বারো দশ, আর সবই তো এক অঙ্কের সংখ্যা পড়ে আছে, তার মানে আর আর কোথাও আমার সবুজ রং হচ্ছে না। এগুলো তোমরা একটু বাড়িতে ভালো করে করবে, হ্যাঁ আমি ভিডিও বড় হয়ে যাবে ফালতু বলে তাড়াতাড়ি করে করছি, মোটামুটি বুঝতে পারা গেলেই হলো। এখানে সবুজ রং এগুলোতে দিয়েছি। এরপরে বলছে গুণফলের দশকে শূন্য থাকলে গোলাপি রং দেয়, তাহলে শূন্য মানে কি, এখানে এক মানে দশকের ঘরে তো কিছু নাই, দুই মানে দশকের ঘরে কিছু নাই, এগুলো সবগুলো এক অঙ্কের সংখ্যা, তাহলে আমরা এইগুলোতে সবগুলোতেই পিঙ্ক রং দিয়ে দেবো।
হিসেবে এগুলো দশকের ঘরে নাই, শতকের ঘরেও নাই, কোনো ঘরেই নাই, এককের ঘরেরই মান, এক অঙ্কের সংখ্যা। তাহলে এগুলোতে তাও দিয়ে দিলাম, তাতে তোমাদের রং রং তো করতে বলেছে, তাহলে রং করা হয়ে গেল। এগুলোর দশকের ঘরে শূন্য, শূন্য ছয়ে যা ছয়ও তাই, শূন্য আটও যা আটও তাই, শূন্য আট মানে কি দশকের ঘরে শূন্য, তাহলে এগুলো হয়ে গেল। এবার দেখো বলছে নীল রং দিয়েছি কটি ঘরে, তাহলে নীল রং দিয়েছি দশকের ঘরে দুই আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ঘরে। লাল রং দিয়েছি দুটি ঘরে, হলুদ রং দিয়েছি এক দুই তিন চারটি ঘরে, পিঙ্ক রং দিয়েছি এক দুই, এখান থেকে নয় আছে গুনতে যাবো না আর, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশটি ঘরে। সবুজ রং দিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি ঘরে। বেশি ঘরে দিয়েছি কি রং? গোলাপি রং, কেন কি এখানে দেখো উনিশটি রং গোলাপি, তাহলে বেশি রং দিয়েছি গোলাপি রং। গোলাপি লিখলে হতো, আমি গোলাপি না লিখে রংটাই দিয়ে দিলাম। এবার দেখো একটা জিনিস, মজার জিনিস বলি, কাজ এখানে কিন্তু শেষ হয়ে যায়নি। আমার এখানে পাঁচ ঘর নয় পর্যন্ত, তার মানে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তার মানে এখানে পঁয়তাল্লিশটি খোপ আছে। দেখো নয় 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 আঠেরো, আঠেরো তিনে সাতাশ, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ। তাহলে এখানে পঁয়তাল্লিশ হয়েছে, মানে এখানে সবগুলো মিলিয়ে পঁয়তাল্লিশ হবে। যদি আমার এখানে পঁয়তাল্লিশ না মিলে তাহলে জানতে হবে কোনো একটা অঙ্ক ভুল আছে বা কোথাও একটা রং দিতে ভুল হয়েছে। আট আর দুই দশ, চারে চোদ্দো, পনেরো ষোলো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, এক দুই, আর হাতের দুয়ে চার। তাহলে আমার এখানে পঁয়তাল্লিশ হয়েছে, এখানেও পঁয়তাল্লিশ পর্যন্ত ঘর আছে, তার মানে আমার এই অঙ্ক ঠিক হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, পরের দিনকে আরও তাড়াতাড়ি কাজগুলো করবো। এগুলো সব সহজ কাজ, তোমাদের থেকে হোমওয়ার্ক দিয়ে দিলে হয়, কিন্তু তোমরা বাড়িতে এগুলো করে রাখবে, মানে খুব সহজ, এবং করার পর দেখবে আমার সঙ্গে মেলাবে যে এগুলো ঠিক আছে না ভুল আছে, তখন তুমি বুঝতে পারবে যে না সবগুলো ঠিকঠাক হচ্ছে নাকি। আর যে জিনিসগুলো বলে দেবো সেই জিনিসগুলো কিন্তু মনে রাখবা। এই যে এখানে আজকে কিন্তু একটা নতুন জিনিস বলেছি, এখানে কোথাও বলা নেই, কিন্তু কি বলা নেই যে এই পাঁচ পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ এগুলো হচ্ছে পাঁচের গুণিতক। আট বারো চার আট বারো ষোলো কুড়ি চব্বিশ আঠাশ বত্রিশ ছত্রিশ এগুলো হচ্ছে চারের গুণিতক।
ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো, একুশ, চব্বিশ, সাতাশ, এগুলো হচ্ছে তিনের গুণিতক। তাহলে এরকমভাবে আমরা এরপরে এই গুণিতকের কাজ করে কিন্তু নামতার কাজ করে মৌলিক সংখ্যা কোনগুলি সেগুলোও কিন্তু ভাগ করতে শিখব। আর গুণিতকের সংখ্যা হচ্ছে অসীম, আর গুণনীয়কের সংখ্যা হচ্ছে সসীম বা নির্দিষ্ট। গুণিতকের সংখ্যা অনির্দিষ্ট, গুণিতক অনেক বেশি হতে পারে, অসংখ্য হতে পারে। যখন যত গুণ করব তারপরে আবার যদি আরেক ঘর গুণ করি তাহলে সেটা তার গুণিতক হবে। তাহলে এইভাবে আমরা আজকে গুণিতক এবং গুণনীয়ক এই এর কিন্তু একটা প্রাথমিক ধারণা পেলাম। আজকে পর্যন্তই, পরের দিন আবার বাকিটা।